হ্যালো গাইস, আমরা সবাই মিলে মেলায় ঘুরতে গেছিলাম। সাইফ, তোমার ভালো লাগছে মেলায় এসেছো?
হ্যাঁ। হ্যাঁ, আমি একটা বাবাস নেবো।
বাবালস নেবে?
হ্যাঁ, আমি এই বাবাসটা গ্রিন কালারের।
আচ্ছা, ওই বাবালসটা নেবে? ও, ভাইয়া ওইদিকে নিচ্ছে, তুমি গ্রিন কালার নেবে? ভাইয়া আবার কী কালার নিয়েছে দেখা যাক।
ভাইয়াছি পিঙ্ক কালার।
ভাইয়ার জন্য পিঙ্ক কালার, তুমি আগে নাও, তারপর ভাইয়াও নেবে।
হ্যাঁ
মেলায় অনেক দোকান বসেছে বলো মনা। হ্যাঁ,
হ্যাঁ,
কত খেলনার দোকান দেখো।
কত খেলার দোকান।
হ্যাঁ, ওই দেখো ভাইয়াও কি, ভাইয়ার কি কালার?
ভাইয়া পিঙ্ক কালার।
পিঙ্ক কালার, আর তোমার গ্রিন কালার, তাই তো?
হ্যাঁ
দুজনের খুব ভালো লাগছে না?
হ্যাঁ, যাচ্ছে।
এরকম মেলায় নিয়ে ঘুরলে খুব মজা না?
হ্যাঁ, মেলায় নিয়ে ঘুরলে।
বাবালস উড়াবে? তা উড়াও,
হ্যাঁ, এরকম এরকম একটা মাছ।
বাবালস উড়াও, বাবালস উড়াও।
এর এর
ওই তো হয়েছে, ওই তো হয়েছে। এবারে রেখে দাও, বাড়িতে গিয়ে আবার ফুলাবে। হ্যাঁ,
হ্যাঁ
রেখে দাও।
ঠিক আছে। খালি খালি ফেলেছি।
আবার কি নিয়েছো দেখি, কি কি খেলনা নিয়েছো?
দেখি
তুমি নিয়েছো হাতুড়ি,
হাতুড়ি,
তারপরে কি প্লাস, এইগুলো নিয়েছো তাই তো? আর ভাইয়া নিয়েছে মাছ, মাছ খেলনা।
মাছ, মাছ খেলা।
তোমাদের তো অনেক খেলনা হয়েছে।
শরীফের মাছ কি জাল কি, আর আমার কাজী মিস্ত্রি।
ও, তোমার রাজমিস্ত্রি, কাজমিস্ত্রি না রাজমিস্ত্রি। দুই ভাইয়ের অনেক খেলনা হয়েছে।
হ্যাঁ, এবার বাড়ি যাব।
বাড়ি যাবে?
হ্যাঁ,
ফুচকা খেতে হবে। দাঁড়াও, মেলায় এসেছে, ফুচকা না খেলে হয়? ফুচকা খাবো। দেখে নাও, ওই দেখো কত খেলনা, দেখেছো?
খেলনাগুলোতে কি খেলনাগুলো শরীফ মা নিয়েছে কেন? শরীফ ভাই।
শরীফ ভাইয়ের মাছ পছন্দ, ওই জন্য মাছ নিয়েছে।
আচ্ছা, আর আমার
তুমি তোমার ওইটা পছন্দ, ওই জন্য ওইটা নিয়েছো।
না।
হ্যাঁ, আর কিছু নেবে?
না,
নেবে না? তাহলে চলো ওইদিকে চলো।
ঠিক আছে। আর এগুলো কি?
এটা কি বলো তো? পানের কি?
পানের মশলা।
তুমি কি করছো ওগুলো?
আমি বই গুলি গুলি বলে দিচ্ছি।
ও, বল নিচ্ছ? না না, হাত দিও না, হাত দিও না, হাত দিতে নেই।
হ্যাঁ
হ্যাঁ, ওগুলো আগুন পান, আগুন পানে আগুন জ্বলে না, ওই পান।
হ্যাঁ।
হ্যাঁ, ওই পান।
ও ওই আপাটা কোথায়? ওই আপাটা।
হ্যাঁ, যাও ফুচকা খেয়ে নিই, দাঁড়াও চলো। নাও তুমি খেয়ে নাও, আমরা এদিকে খাচ্ছি। হ্যাঁ, ফুচকা মজা?
হুম, হ্যাঁ, ফুচকা খুব টেস্ট বাচ্চা।
হ্যাঁ,
হ্যাঁ, ফুচকা তাল।
ঝাল লাগছে তোমার? ঝাল লাগছে?
না
শোষ টানছো তো, ঝাল লাগছে তো মনে হয়।
না না,
ঝাল লাগছে না?
খেয়ে নাও। ভাইয়া তো ফুচকা খেলো না, তুমি খেয়ে নাও। সাইফ, ফুচকা খেয়ে তারপরে নাগরদোলা যাবে তো?
হ্যাঁ? না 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 না, আমার নাগরদোলা ভয় করছে, আমি একদম যাবো না।
নাগরদোলা ভয় ভয় করবে?
হ্যাঁ।
এগুলো তোমরা পারবে না, এগুলো বড়রা চাপে।
এগুলো বড়, আমি বড় হই তারপরে চাপবো।
চলো এখন ওঠো।
না।
উঠতে পারবে না?
না।
ও, তাহলে ছোটোদের ওইগুলো ওই গোল গোল ঘুরবে, ওই প্লেন আছে, প্লেনে গোল গোল চলো।
না।
এইগুলোতে চলো।
না।
ভয় লাগবে?
হ্যাঁ।
সাইফ খুব ভয় করে, ওই জন্য সাইফকে তুললাম না।
আমরা ওই জন্য আমি হেলিকপ্টারে উঠবো, হেলিকপ্টারে।
তুমি তো বললে আমার ভয় লাগে, তোমার ভয় লাগে বলে তো ওই জন্য তোমাকে নিয়ে চলে আসা হলো।
একটা ছেলে।
চলো এইবারে আমরা বাড়িতে যাই, অনেক ঘুরেছি।
ঠিক আছে।